দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি, আমরা এই মুহূর্তে আছি খানখানাপুর মহাসড়কের উপর, যেখানে খানখানাপুর বাস স্ট্যান্ড। এটা খানখানাপুরের এমনিতেই ঝুঁকিপূর্ণ সড়ক। এখানে উচ্চ বিট না থাকার কারণে দ্রুতগামী গাড়ি পারাপার হচ্ছে এবং এটা চতুর্মুখী পথ। এই পাশ দিয়ে হচ্ছে খানখানাপুর বাজার, ওই পাশ দিয়ে দত্তপাড়া ফরিদপুর সংযোগ সড়ক এবং ঢাকা খুলনা মহাসড়কের ঢাকা যাওয়ার পথ এবং ঢাকা খুলনা কুষ্টিয়া যাওয়ার পথ, সবকিছু মিলে এই এইখানে আমরা দেখতে পাচ্ছি খানখানাপুর বাস স্ট্যান্ডের একদম প্রধান ফটকেই একটি নসিমন, অর্থাৎ গাছের গুড়ি বোঝাই নসিমন এখানে নষ্ট হয়ে পড়ে আছে। আমরা এই রোডের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টিতে আনতে চাই যেন এই নসিমনটি দ্রুত অপসারণ করে একটি নিরাপদ স্থানে নেওয়া হয়। নিরাপদ স্থানে নিলে কিন্তু দুর্ঘটনার কোনো আশঙ্কা থাকবে না। আমরা সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টিতে আমরা আনতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দ্রুতগামী গাড়িগুলো এখান দিয়ে আসছে এবং এখানে এসে সামনাখানি দেখতে পাচ্ছি যে এই গাড়িটি নষ্ট হয়ে এভাবে পড়ে আছে। একটি গাড়ি এই নসিমনের চাকা খোলা এবং অনেকগুলো ইটের ইটের খোয়াগুলো আমরা দেখতে পাচ্ছি এবং একটা রেঞ্জ এবং অনেক যন্ত্রাংশ দেখা যাচ্ছে। তবে চালকরা আমরা দেখতে পাচ্ছি না যে আমরা কিছু জিজ্ঞেস করবো যে কি হয়েছিল। আমরা এই বিষয়টা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টিতে আসে এবং দ্রুত সময়ের মধ্যে এটি যেন আসলে অপসারণ করা হয়, কোনো নিরাপদ স্থানে রেখে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দ্রুতগামী যে বাস, ট্রাক এবং ছোট ছোট যে থ্রি হুইলার গুলো সেগুলো অবাধে চলাফেরা করছে এবং এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝপথে এই গাড়িটি এভাবে নষ্ট হয়ে অকেজো হয়ে পড়ে আছে। কোনো চালক নেই এখানে, তিনি কোথায় গেছেন কেউ জানেন না। আমরা সেটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একটি গাছের গুড়ি বোঝাই ট্রাক, গাছের গুড়ি বোঝাই নসিমন এই জায়গাটিতে নষ্ট হয়ে কিভাবে পড়ে আছে সেই দৃশ্য আমরা দেখাচ্ছি যে এই বিষয়টা যেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টিতে আসে এবং এটার যেন একটা সঠিক ব্যবস্থা হয়। এখানে সাংবাদিক রাজু ভাই রয়েছে, আমরা একটু শুনি যে কি দেখছেন।
জি, এটা তো আপনার ওই যে ঢাকা খুলনা মহাসড়ক, আর এখানে কিন্তু আপনার ভিট নেই। ভিট না থাকার কারণে কিন্তু এমনি কিন্তু আপনার দ্রুত গতিতে কিন্তু গাড়ি আসা যাওয়া করে। তো সেই সুবাদে এই যে নসিমনটি আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করুন দর্শক, এই নসিমনটি কিন্তু এখানে কিন্তু একদমই ঝুঁকিপূর্ণ, মানে এটা না বললেই নয়, এতটা ঝুঁকিপূর্ণ, মানে এটা রাখাটাই রিস্ক, যে কোনো সময় ঘটতে পারে আপনার দুর্ঘটনা, এই দায়ভার নেওয়ার মতো কিন্তু কেউই নেই। তো তারই ধারাবাহিকতায় আমি বলতে চাচ্ছি যে এখান থেকে আপনার উদ্যোগ কর্মকর্তা যারাই আছে না কেন, দ্রুত আপনার নসিমনটা এখান থেকে যাতে সরে নেওয়া হয়। আমি এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা চাই যেন দ্রুত সময়ের মধ্যে এই নসিমনের চালক যিনি রয়েছে তাকে শনাক্ত করে তার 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 সহ এবং সকলের সহযোগিতায় এখানে যেন সরিয়ে ফেলে যেন দুর্ঘটনার মুক্ত এলাকা নিশ্চিত করা হয়, আমরা সে প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সকলকে।